ভাবে কৃতজ্ঞ। সবাই একটু জোরে হাততালি হয়ে যাক। কি হলো, এত এনার্জি কম কেন? সবাই একটু জোরে হাততালি হয়ে যাক, জোরে হাততালি। এবার আমরা জাতীয় পতাকা উত্তোলন করব এবং জাতীয় সঙ্গীত গাইব। আমাদের মাননীয় অতিথিদেরকে একটু অনুগ্রহ করব, আপনারা এসে একসাথে যদি জাতীয় পতাকাটি উত্তোলন করেন এবং আমাদের ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করেন।
जनगण मन
এখন জাতীয় সঙ্গীত হবে। সবাইকে অনুরোধ করব আপনারা উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মাননা জানাবেন।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ব্লু দুই দলের অধিনায়ককে আমাদের এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রানাঘাটা ক্রিকেট লাভার্স, ওদেরকে একটা কাগজ দাও, ওরা টিম লিস্ট বানিয়ে দেবে। দুটো টিমকে অনুরোধ করছি একটু তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করার জন্য। মাননীয় সৌমেন তরফদার মহাশয়।
আরেকটা আরেকটা কিপিং করছেন মাননীয় শঙ্কর সরকার মহাশয়। সবাই একটু করজোরে হাততালি দাও। আমাদের
চলছে মাঠে প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক। চেয়ারম্যান প্রণব দাস আছেন, সমাজসেবী শঙ্কর সরকার আছেন, আছেন সৌমেন তরফদার, আছেন অন্যান্য অতিথিগণ।
দিব্যেন্দু হালদার মহাশয়। সবাই একটা জোরে হাততালি হয়ে যাক। আমার আমার উপর অ্যানাউন্সমেন্টের দায়িত্ব ছিল, কিন্তু আমি যেহেতু খেলতে নামবো সেজন্য মাননীয় শঙ্কর কাকুকে একটু এই দায়িত্বটা আমি দিয়ে যাচ্ছি।
স্কোর বোর্ড, খেলা শুরু হবে এক্ষুনি।
বনাম মেন ইন ব্লু। এইমাত্র টস হয়ে গেল, টসে জিতেছেন মেন ইন ব্লু, তারা ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন। মাঠে উপস্থিত আছেন দুই আম্পায়ার বিশ্বরূপ চ্যাটার্জি এবং বিশ্বজিৎ দা, তারা খেলা পরিচালনা করবেন। খেলা বিশ্বজিৎ মণ্ডল। আপনারা জানেন যে টসে মেন ইন ব্লু জিতে তারা ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন।
ব্যাট ব্যাটিংয়ে রয়েছেন স্ট্রাইক এন্ডে আইনজীবী সোহম ভট্টাচার্য এবং ব্যাটিংয়ে রয়েছেন ডাক্তার সৌমদীপ সরকার।
হুম হুম।
অসাধারণ একটা চার রান, দারুণ batting, no ball,
No no no. এ ঘুঘুদা, ঘুঘুদা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দাও ওদের।
good batting.
Lovely lovely, good batting.
Soumyadip সরকারের ব্যাট ব্যাটিং আমরা দেখছি, আমাদের সবার প্রিয় ডাক্তারবাবু।
চলো হবে হবে হবে, চলো। আরে না,
দারুণ ব্যাটিং, দারুণ ফিল্ডিং।
আরে বাবা ক্যাচ।
তিন ওভার শেষে একুশ রান, এক উইকেট। পরবর্তী দুটো team Gitanjali academy, R S C Amtala. দুটো টিমের কোনো কর্মকর্তা যদি এসে থাকেন আমাদের সাথে দেখা করুন, আপনারা আপনাদের টিম লিস্টটা নিয়ে যান। অসাধারণ ব্যাটিং বন্ধু সৌমদীপ সরকারের ব্যাট থেকে আমরা পাচ্ছি দেখতে।
এ ডাক্তারবাবু তো ভালোই খেলছে।
আচ্ছা আমি যাচ্ছি।
হ্যালো।